আবারও ঘনীভূত নিম্নচাপ, মৎস্যজীবীদের ফিরতে নির্দেশ। নদী বাঁধ পরিদর্শনে বন দপ্তরের রেঞ্জার। আবারও সমুদ্রের বুকে ঘনীভূত হচ্ছে নিম্নচাপ। আবহাওয়া দপ্তর জানিয়েছেন, আগামীকাল থেকেই শুরু হবে ভারী বৃষ্টি আর ঝোড়ো হাওয়া। উত্তাল হতে চলেছে সমুদ্রের ঢেউ। তাই গভীর সমুদ্রে থাকা মৎস্যজীবীদের অবিলম্বে কূলে ফেরার নির্দেশ দেওয়া হচ্ছে। ইতিমধ্যেই সমুদ্র থেকে নৌকা নিয়ে ফিরছেন মৎস্যজীবীরা, কিন্তু বারবার এমন প্রাকৃতিক বিপর্যয় তাদের জীবনে নিয়ে আসছে চরম দুরবস্থা।
যাচ্ছি না, ওয়েদারের পরিস্থিতি ভালো না। দুদিন পর তিন দিন পর ওয়েদার খারাপ হয়, তার জন্য ফিরে চলে আসতে হয়। এই জন্য মৎস্যজীবীদের অবস্থা খুবই খারাপ।
কতদিন এইভাবে আছেন আপনারা?
এভাবে এই প্রায় মাস তিনেক পরে ট্রলার ব্যবসা চালু হয়েছে, তার ভিতরে এক মাস হয়নি, তার ভিতরে দুবার তিনবার ওয়েদার খারাপ হয়ে গেছে। দুদিন তিন দিন ফিশিং করে ট্রলারগুলো উঠে আসছে। এতে মালিকদেরও ক্ষতি হচ্ছে, স্টাফেরও ক্ষতি হচ্ছে, মানে গরিব লোকের তো এমনিই নর্মালি ক্ষতি হচ্ছে।
সরকারি সুযোগ সুবিধা আপনারা?
সরকারি সুযোগ সুবিধা বলতে পাচ্ছে কেউ কেউ, পাচ্ছে কেউ কেউ পাচ্ছে না, এই পরিস্থিতি আর কি।
মৎস্যজীবী কার্ড রয়েছে আপনাদের?
হ্যাঁ, হয়েছে।
আপনার নাম?
আমার নাম রাধেশ্যাম দাস।
যাচ্ছেন পরিদর্শনে কেন?
আমাদের বিভিন্ন আজকের যে প্রাকৃতিক দুর্যোগের এটা আমাদের আবহাওয়া দপ্তর থেকে জানানো হয়েছে এবং আমাদের চারিদিকে যে ম্যানগ্রোভ লাগানো হয়েছে তার পরিদর্শনে তার কী কী আছে সেই সব এলাকা আমি পরিদর্শন করছি। হ্যাঁ, নতুন মুখে পুজো দিয়ে এবার আমাদের যে দপ্তরের যে বিভিন্ন জায়গা আছে সেই জায়গাগুলো পরিদর্শন করছি এবং বর্ষার তার কী ভয়াবহ রূপ আছে, কতটা ম্যানগ্রোভ সেখানে নষ্ট হয়েছে, আমাদের ধনচি, তারপরে কে প্লট, জি প্লট, এই সব এরিয়াগুলো আমরা পরিদর্শন করছি এই প্রাকৃতিক দুর্যোগের মাধ্যমে।
সংসার চালানো যেন এক দুঃস্বপ্নে পরিণত হয়েছে। নদী ও সমুদ্র উপকূলবর্তী মানুষের মঙ্গল কামনায় বন দপ্তরের তরফ থেকে আজ বিশেষ উদ্যোগ নেওয়া হয়েছে। রামগঙ্গা বন দপ্তরের বন আধিকারিক তথা রেঞ্জার নিজেই নৌকা নিয়ে বেরিয়ে পড়লেন বিভিন্ন এলাকা পরিদর্শনে। সদ্য লাগানো ম্যানগ্রোভ রক্ষা এবং নদীবাঁধের সুরক্ষা নিয়ে সতর্কতামূলক পদক্ষেপের বার্তা দিলেন সাধারণ মানুষকে। প্রথমে নৌকায় পুজো দিয়ে শুরু হয় এই বিশেষ অভিযান। বনকর্মীরা রেঞ্জারের সঙ্গে নৌকায় করে নদী বাঁধ ঘুরে দেখেন কোথায় কী ধরনের ক্ষয়ক্ষতির সম্ভাবনা রয়েছে এবং কিভাবে আগাম ব্যবস্থা নেওয়া যায় তা খতিয়ে দেখা হচ্ছে। প্রশাসনের পক্ষ থেকে চলছে মাইকিং করে প্রচার। ঝোড়ো আবহাওয়ার আগে উপকূলবর্তী মানুষকে সতর্ক থাকতে বলা হচ্ছে।
বন দপ্তরের রেঞ্জার জানিয়েছেন, প্রাকৃতিক দুর্যোগের সঙ্গে লড়াই করতে গেলে একসঙ্গে প্রস্তুত থাকতে হবে। মানুষের নিরাপত্তা আর প্রকৃতির ভারসাম্য রক্ষা করাই আমাদের প্রথম কাজ। নিম্নচাপের প্রভাব এখনও পুরোপুরি স্পষ্ট না হলেও উপকূল জুড়ে ইতিমধ্যেই বাড়ছে উদ্বেগ। এখন দেখার বিষয়, প্রকৃতির এই হুঁশিয়ারি সামাল দিতে কতটা প্রস্তুত প্রশাসন। Starr News, সত্যের খোঁজে মানুষের পাশে।